আপনারা আজকে যে মালটাকে দেখছেন না, এই মালটা কমেন্ট করেছে বাংলাদেশের টাকা না আসলে নাকি আমাদের ইন্ডিয়া লোকের খাওয়াবে না। আমি সেসব বিষয়ে পরে আসছি, আগের একটা নামকরণ করা যাক।
কাকা কাকা এর নাম আমি রাখবো, এর নাম আজকের থেকে চোষণ।
তা রাখো চোষণ, এ তো খাবে চোদন। ভাইপো নামকরণটা তুমি ঠিকই দিয়েছো, আম খেয়ে আটি চুষে ফেললি যেরকম হয় মালটা সেরকমই লাগছে।
তা ওসব বাদ দাও, মালটা দেখে কেমন পোলিও হয়েছে পোলিও হয়েছে মনে হচ্ছে না?
তাহলে তোমার টেস্ট করে দেবে,
তা কোথায় করাবে? বাংলাদেশে তো টেস্ট হয় না, ভিসা বন্ধ।
তাহলে ভারতে আসবে, পাকিস্তান।
ও তো ঘোড়ার টুক করে ঘোড়ার ইঞ্জেকশন মারে।
তাহলে ভাইপোদের অবস্থা এখন কেমন?
ওই বাপ থাকতেও নতুন বাপের খোঁজ, মানে স্বাধীন হয়েও এদের নতুন করে স্বাধীনতার দরকার।
তার মানে তাহলে এদের নাজায়েজ বা পাকিস্তানই ঠিক আছে মনে হচ্ছে।
একদম।
শোনো রে চোষণ কুমার, একটা কথা বলি তোমার, ভারত বিরোধিতা না করে নিজের খাওয়া দাওয়া শৈলীর প্রতি ধ্যান দাও। দেখে তো মনে হচ্ছে অপুষ্টিতে ভোগজ। এখান থেকে হরলিক্স পাঠাচ্ছি, একটু খেয়ে নিও। মনে হচ্ছে তো ভাগে পাবা না, তোমাদের তো আবার লুটমার করে খাওয়া অভ্যাস। আর যদি সেটা না খেতে পারো তাহলে আমার এটা একটু খেয়ে যেও।